আসসালামু আলাইকুম everyone, welcome to Nusrat kitchen. ঘরে থাকা মাত্র দুইটা তিনটা উপকরণ দিয়ে এতটা বেশি ক্রিস্পি একটা নাস্তা তৈরি করেছি, আর খেতে তো মাশাআল্লাহ অনেক বেশি মজা হয়েছিল। এর জন্য প্রথমে একটা প্যানে একদমই সামান্য পরিমাণে তেল দিয়ে দিয়েছি। এখন দিয়ে দিচ্ছি এক চামচের মতো আস্ত জিরা ও অল্প একটু চিলি ফ্লেক্স। এক মিনিটের মতো সব কিছুকে তেলের সাথে একটু ভেজে নিতে হবে। আর তারপরে আমি এখানে হাফ কাপের মতো সুজি দিয়ে দিচ্ছি। সুজিটাকেও তেলের সাথে দুই তিন মিনিট মতো ভেজে নিচ্ছি, এতে করে সুজির যে কাঁচা গন্ধটা আছে ওটা চলে যাবে। এখন আমি এক কাপের মতো পানি দিয়ে সুজির একটা ডো তৈরি করে নেব। আর এই সুজির ডোটা কিন্তু একটু শক্ত করে তৈরি করতে হবে যাতে রুটি তৈরি করা যায়, যেভাবে আমরা আটার ডোটা তৈরি করে থাকি। আমার সুজির ডোটা প্রায় হয়ে গিয়েছে, প্যান থেকে এভাবে ছেড়ে আসলেই আমি সুজির ডোটা নামিয়ে ঠান্ডা করে নিচ্ছি। আর দুইটা আলু এখানে সিদ্ধ করে নিয়েছি, আর অল্প একটু দিয়ে দিলাম সিদ্ধ করা চিকেন। দিয়ে দিচ্ছি একটু কাঁচামরিচ আর একটু পেঁয়াজ কুচি, সাথে দিয়ে দিলাম এক চামচের মতো শুকনা মরিচের গুঁড়া। তারপরে এখানে দিয়ে দিচ্ছি হাফ চামচের মতো জিরার গুঁড়া। আর ফ্লেভারটা আরও বেশি ভালো আসার জন্য একটা ম্যাগি মশলার অর্ধেকটা দিয়ে দিলাম। স্বাদ মতো লবণ আর অল্প একটু গোলমরিচের গুঁড়া দিলাম ঝালটা আরও একটু বাড়ানোর জন্য। গোলমরিচের গুঁড়া চাইলে স্কিপ করা যাবে। এখন সব কিছুকে হাত দিয়ে মাখিয়ে নিলে কিন্তু এই পুর তৈরি হয়ে যাবে। এক্সট্রা করে আপনার পুর রান্না করারও কোনো ঝামেলা নেই। আর আগে থেকে যে সুজির ডো তৈরি করে রেখেছিলাম ওখান থেকে অল্প একটু ডো নিয়ে ছোট করে একটা রুটি তৈরি করে নিচ্ছি। আর এই রুটিটা কিন্তু একটু মোটা করে তৈরি করতে হবে। গোল একটা কাটার দিয়ে এভাবে গোল গোল করে আমি সবগুলো রুটি কেটে নেব। তারপরে যে চিকেন আর আলুর পুর আমি তৈরি করেছি ওই আলুর পুরটা মাঝে এভাবে আমি চারো সাইডে সুন্দর করে ছড়িয়ে দিচ্ছি। আর উপর থেকে দিয়ে দেব আরও একটা রুটি। দিয়ে একটু চেপে চেপে কিন্তু দুইটা রুটি একটু বসিয়ে নিতে হবে। আর দুইটা রুটি কিন্তু একটু পুরো পুরো করে বেলে নিয়েছি। এখন একটা ছুরি দিয়ে এভাবে উপর থেকে একটু দাগ কেটে দিচ্ছি যাতে দেখতে অনেক বেশি সুন্দর হয়। এভাবে আমি সব নাস্তাগুলোকে একটা একটা তৈরি করে নিচ্ছি। আর এই নাস্তা তৈরি করা কিন্তু খুব সহজ, একদম ঝামেলাহীন। তারপরে নাস্তাগুলো ভাজার জন্য একটা প্যানে একদমই সামান্য তেল দিয়েছি। একদমই ডুবো তেলে কিন্তু এই নাস্তা ভাজা যাবে না। অল্প একটু তেল দিয়ে প্যানে জাস্ট দুপাশ খুব ভালোভাবে লাল লাল করে ভেজে নিলেই নাস্তাটা রেডি হয়ে যাবে। বিকালে চায়ের নাস্তায় অথবা সন্ধ্যার জন্য কিন্তু এই নাস্তাটা একদম বেস্ট হতে পারে। অল্প তেল মশলার নাস্তা পছন্দ যারা করেন তাদের বলবো বাসায় একবার হলেও এটা ট্রাই করতে। অল্প তেলে ভাজা হলেও কিন্তু উপরটা হয় অনেক বেশি খাস্তা আর ক্রিস্পি। তা তো আপনারা এই আওয়াজটা শুনেই বুঝতে পারছেন নাস্তাটা কতটা বেশি খাস্তা আর ক্রিস্পি হয়েছে। আর রেসিপি ভালো লাগলে একটা শেয়ার করে রাখতে ভুলবেন না, না হলে কিন্তু আমার এই মজাদার নাস্তার রেসিপিটা হারিয়ে যেতে পারে।